মায়েরা জন্মাষ্টমী পালন করেন তো আপনারা? আচ্ছা, জন্মাষ্টমী কবে হয়? মানে কৃষ্ণের জন্মের দিন হয়, এই তো? আচ্ছা, কৃষ্ণের জন্মদিনটা কবে? আচ্ছা শোনেন, বলে দিই, মানে সুন্দর করে মনে রাখার জন্য বলে দিই। বর্ষাকালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর তিথিতে কার জন্ম? কৃষ্ণের জন্ম। তাহলে কৃষ্ণপক্ষের অষ্টমীর তিথিতে জন্ম হচ্ছে কৃষ্ণের, আর শুক্লপক্ষের অষ্টমীর তিথিতে জন্ম হলো রাধার। তাহলে কৃষ্ণের অষ্টমীর 8 আর শুক্লপক্ষের অষ্টমীর তিথির 8, তাহলে ওই 8 আর এই 8 দুটো মিলে কি হয়? 16। আর ওই জন্যই 16 কলায় পরিপূর্ণ দোল পূর্ণিমায় একসঙ্গে রাধা কৃষ্ণ মিলেমিশে আমার গৌর হরির জন্ম হলো। নিতাই গৌর প্রেমানন্দে। তাহলে এইবার বর্ষাকালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের, এই বাবা তোমরা বেশি ওই বারবার পাউডার ফাউডার নিয়ে নাও, দাঁড়াও, তোমরা কথাগুলো শোনো। তাহলে বর্ষাকালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর তিথিতে যেদিনকে কৃষ্ণ জন্ম নিয়েছিল কংসের কারাগারে, শোনেন, কৃষ্ণের পিতার নাম কি? বসুদেব। আচ্ছা, বসুদেব যখন কৃষ্ণকে কোলে করে নিয়ে ওই কংসের হাত থেকে বাঁচাবে বলে কাঁদতে কাঁদতে তার নিজের জন্ম দেওয়া ছেলেকে তুলে নিয়ে যশোদার মায়ের কাছে শোয়াতে গেছিলেন, তখন মাঝখানে কিন্তু যমুনা পড়েছিল। তাহলে একেবারে সদ্যজাত শিশুপুত্র কৃষ্ণ, তাকে তার পিতা বসুদেব ছুটে যশোদা মায়ের কোলের কাছে শুইয়ে দেবে বলে যেতে গিয়ে দেখলো হঠাৎ মাঝ রাত্রিতে থই থই করছে কি? যমুনা। তাহলে এইবার বসুদেব চিন্তা করলেন, কি পিতার কর্তব্য হলো পুত্রকে রক্ষা করা, কিন্তু আমি তো পিতা আর আমার ছেলে তো কৃষ্ণ। তাহলে এই যে থই থই করছে যমুনার জল, এখন আমি এই যমুনা নদী পার হয়ে যদি না যেতে পারি আমার কৃষ্ণকে বাঁচাতে পারা যাবে না। তাহলে কংসের হাত থেকে বাঁচাতে গেলে এই থই থই করা যমুনা আমি পার হব কি করে? যখন যমুনার পাড়ে গিয়ে বসুদেব কৃষ্ণকে কোলে করে নিয়ে পাগলের মতো কাঁদছে, একটা কথা মায়েদেরকে জানার দরকার, ভক্ত যখন পথ হারিয়ে ব্যাকুল প্রাণে কাঁদে, ভক্তকে পথ দেখানোর জন্য যোগ মায়া কিন্তু নেমে আসেন। আজকে বসুদেব ছোট্ট ছেলে কৃষ্ণকে কোলে করে নিয়ে যেই না কাঁদতে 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 লুটিয়ে পড়লেন, হঠাৎ করে যোগমায়া দেবী একটা শৃগালিনীর রূপ ধারণ করে বসুদেবের সামনে দুম করে ঝাঁপ দিয়ে পড়ল। এবং শৃগালিনীর রূপ ধারণ করে সাক্ষাৎ যোগমায়া দেবী যখন ওই যমুনায় ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দেওয়ার পরেই যখন যমুনায় সাঁতার দিতে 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 ক্রমশ মাঝখানের দিকে যাচ্ছে, তখন বসুদেবের একটা চেতনা এলো। মনে মনে ভাবলে কি, শৃগাল যদি যমুনা পার হতে পারে, তাহলে আমি পার হতে পারবো না? এই বলে যোগমায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি। হরি হরি বল।
যোগ মায়া কাত্যায়নী শৃগাল রূপ
যোগমায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি,
বলি যোগমায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি,
যোগ মায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি,
আর যমুনা পার হইয়া যায় অতি তাড়াতাড়ি, যমুনা পার হইয়া যায়
যমুনা পার হইয়া যায় অতি তারা করি,
যমুনা পার হইয়া যায় অতি তাড়া করি।
যমুনা পার হইয়া যায় অতি তারা করি।
বলি আমি কেন পারবো না,
আমি কেন পারবো না?
আমি কেন পারবো না?
আমি কেন পারবো না?
এই শৃগাল পার হতে পারে, আমি কেন পারবো না?
এই শৃগাল পার হতে পারে, আমি কেন পারবো না?
এই শৃগাল পার হতে পারে তরঙ্গিনী এই যমুনায়, হরিবল, তরঙ্গিনী এই
এই যে শৃগাল পার হতে পারে,
তরঙ্গিনী এই যমুনায়,
যমুনায়।
শৃগাল পার হতে পারে, এই শৃগাল পার হতে পারে, আমি কেন পারবো না?
এই তরঙ্গিনী এই যমুনায়, তরঙ্গিনী এই যমুনায়। আমি
আমি কেন পারবো না? আমি কেন পারবো না?
আচ্ছা তাহলে আসতে, তাহলে আজকে এইবার বসুদেব কি করলেন? বসুদেব ছোট্ট ছেলে, মানে সবে জন্ম নিয়েছে ছেলেটা, তাকে কোলে করে নিয়ে, আর যখনই দেখছে শৃগাল ঝাঁপ দিয়ে যাচ্ছে, তাহলে আমিও সাঁতার দিয়ে যাওয়াটা আমার কষ্টের নয়, আর তাছাড়া যেতে তো হবে, ছেলেকে বাঁচাবো কি করে? এই বলে মায়েরা হঠাৎ করে বসুদেব ওই কৃষ্ণকে কোলে করে নিয়ে আর জলে ঝাঁপ দিয়ে কোন রকমে কষ্ট করে সাঁতার দিতে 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 দিতে, মানে শৃগালিনীও যাচ্ছে আর বিদ্যুৎ চমক দিচ্ছে, বিদ্যুতের আলোয় শৃগালিনীকে দেখতে পাচ্ছে, আর বসুদেব ছেলেকে কোলে করে নিয়ে সাঁতার দিচ্ছে। হঠাৎ মাঝখানে যখন চলে গেল, দুটো জিনিস বসুদেব আর দেখতে পেল না। এতক্ষণ বিদ্যুৎ ঝলক দিচ্ছিল, ওটাও বন্ধ হয়ে গেল। আর শৃগালিনী যে সাঁতার দিচ্ছিল, মাঝখানে গিয়ে দেখলো শৃগালিনী উধাও। এইবার কি করে হঠাৎ যমুনার মাঝখানে গিয়ে কিচ্ছু দেখতে পেল না। এইবার কি করবে হোমায়েরা? এইখানে কিন্তু একটা গভীর তত্ত্ব রয়েছে। যমুনার মাঝখানে গিয়ে শৃগালিনী উধাও হয়ে গেল কেন? এতক্ষণ বিদ্যুৎ চমক দিচ্ছিল, কিন্তু এখন আর বিদ্যুৎ চমক দিচ্ছে না কেন? এই দুটোরই কিন্তু কারণ আছে, শুনে যান। একটা কথা জানতে হবে আমাদের, এই পৃথিবীতে একটা গাছের পাতাও যদি নড়ে, হ্যাঁ, তাহলে সেটা আপনার জানা উচিত, ওটা কৃষ্ণের ইচ্ছা ছাড়া নড়ে না। এইটুকু অনুভব শক্তি যদি না হয় তাহলে তুমি কিছুই পারলে না। কৃষ্ণের ইচ্ছে ছাড়া জগতে কোনো কিচ্ছুর পরিবর্তন হতে পারে না। শোনেন, এই যে শৃগালিনী এতক্ষণ ছিল এখন নেই, ওটাও কৃষ্ণের ইচ্ছা। এই যে বিদ্যুৎ চমক দিচ্ছিল এখন হচ্ছে না, ওটাও কৃষ্ণের ইচ্ছা। বলে ইচ্ছাটা কিরকম শুনে নেন।
আমাদের হিন্দু সনাতন ধর্মে সকলে জানেন, কোনো শিশুর যদি জন্ম হয় তাকে প্রথমেই দেখবেন স্নান করানো হয়, যেটাকে সনাতন ধর্মে বলে গর্ভস্নান। কোনো ছেলের জন্ম হলে তাকে গর্ভ স্নান করানো হয়, এটা বিধান। কিন্তু কৃষ্ণের যে জন্ম হলো কংসের কারাগারে, বসুদেব যে তাকে কোলে করে নিয়ে ওই পারে চলে যাচ্ছে, কৃষ্ণ কিন্তু যমুনার জল দেখতে পেয়ে চিন্তা করলেন, কি আমি ধর্ম পালন করতে, ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছি, আর ধর্ম প্রতিষ্ঠা করতে গেলে ধর্ম পালন করতে হয়। কৃষ্ণ চিন্তা করলেন, সকলেই জানে জন্মের সময় কোনো শিশুকে স্নান না করালে তার গর্ভস্নান হয় না, কিন্তু আমি ভগবান হয়ে যদি গর্ভস্নানটা আমার বাবা না করায়, তাহলে জগতের মানুষ আমার দিকে আঙুল তুলে বলবে যে কৃষ্ণের জন্ম হয়েছিল কিন্তু গর্ভস্নানটা হয়নি। এই কথা মনে পড়ে গিয়ে হঠাৎ মাঝখানে গিয়ে সিগালিনীকে উধাও করে দিলেন। জগতের বিদ্যুৎ চমক, আকাশের মেঘের বিদ্যুৎ, সেটাও বন্ধ করে দিলেন। আর ওই ছোট্ট ছেলেটা হঠাৎ করে বসুদেবের কোলে পা ছিটকে গিয়ে, বুকে আঘাত করে বসুদেবের হাত থেকে, কোল থেকে ছিটকে গিয়ে যমুনার জলে পড়ে গেল। আর সদ্যজাত ছেলে যদি যমুনার থই থই জলের ওপরে পড়ে যায়, মাঝরাত অন্ধকার, বলুন ছেলেটাকে আর পাবে কি? যদিও বা পেত, কিন্তু যমুনা তাকে পাওয়ার কোনো সুযোগ দিল না। যখন দেখলো বসুদেবের কোল থেকে কৃষ্ণটা একবার পড়ে গেছে, সঙ্গে সঙ্গে যমুনা তাকে ওই মুহূর্তে ওইখানে রাখেনি, একেবারে গভীরে নিয়ে চলে গেলেন। গভীরে কেন নিয়ে গেলেন? কৃষ্ণকে দেখেই যমুনা, আমি ছাড়িয়া নাহি কো দিব গো মধু। আহ, এসব মানেগুলো বুঝতে হবে। যমুনা আজকে কৃষ্ণকে বধূ বলছেন, কেন বধূ বলছেন? কোনো কথাই কিন্তু অবুঝের মতো বুঝলে হবে না। বধূ বলছেন যমুনা, কেন বলছেন এই তত্ত্বটা আমি একটু পরে বলছি। আজকে ছোট্ট ছেলেকে কাছে পেয়ে যমুনা বলছেন, আমি ছাড়িয়া নাহি কো দিব, আমি ছাড়িয়া, নিতাই গৌর হরিব,
ছাড়িয়া নাকি কো দেব বধূকে, আমি
আমি ছাড়িয়া নাহি দেব,
আমি ছাড়িয়া নাহি কো দিব গো বধূ, ছাড়িয়া নাহি কো।
আমি ছাড়িয়া নাকি,
দুবারে দুবারে শুনে নাও একবার। আমি ছাড়িয়া নাহি কো দিব গো মধু, ছাড়িয়া নাহি কো দিব।
আমি ছাড়িয়া নাকি কো দেব গো বধূ, ছাড়িয়া নাকি কো দেব।
দাঁড়াও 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 দাঁড়াও, এইবার তো বসুদেব তো সেখানে একেবারে মরিবাচি করে কান্নাকাটি, আর এখানে যমুনার সঙ্গে কৃষ্ণের কথা চলছে। কৃষ্ণ বলছে, আচ্ছা যমুনা, ও যমুনা, তুমি যে বাবার কোল থেকে আমি পড়ে গেলাম বলে তুমি যে বাবার কাছ থেকে ছিনিয়ে নিয়ে তুমি তোমার গভীরে নিয়ে চলে গেলে, তুমি আমাকে যে ছাড়বে না বলছো, তুমি আমাকে না ছেড়ে দিয়ে তুমি আমাকে কোথায় রাখবে? বলছি কোথায় রাখবো? আমার হৃদয় মাঝারে পরাণ যেখানে। হরি হরি বল।
হৃদয় মাঝারে পরাণ যেখানে,
আমার হৃদয় মাঝারে পরাণ যেখানে,
আমার হৃদয় মাঝারে পরাণ যেখানে, সেখানে লুকায়ে থব গো বধূ ছাড়িয়া।
বধূ নাহি কো দেব বধুহে, ছাড়িয়া নাহি কো দেব।
হরি বল।
আমি ছাড়িয়া নাহি গো দেব গো বধূ, ছাড়িয়া নাহি গো দিব।
ছাড়িয়া। দাঁড়াও দাঁড়াও, আমাকে তুমি তোমার হৃদয়ের মধ্যে যেখানে তোমার প্রাণ আছে সেখানে লুকিয়ে রাখবে কেন? কেন তুমি লুকিয়ে রাখবে কেন? যে আমি যদি তোমাকে আমার হৃদয়ের মধ্যে লুকিয়ে রাখতে পারি, তাহলে আর কারোর কিছু হোক বা না হোক, আমার যখন তোমার কথা মনে করবে, আমি চোখটা বন্ধ করলেই তোমার বদনটা আমি দেখতে পাবো। এই জন্যই তো আপনাদের বললাম যে ভগবানকে রাখতে হবে এইখানে। বললাম না একটু আগে যে আভরণটা বড় জিনিস নয়, আচরণটা বড় জিনিস। আচরণের দ্বারাই কিন্তু ভগবান তোমার মন্দির, এই মন্দির হৃদয় মন্দির, সেইখানে কিন্তু তিনি মূর্তিমান হয়ে দাঁড়িয়ে থাকেন। তা আজকে কৃষ্ণকে যখন বলছে আমি তোমাকে এইখানে রেখে দেব, হৃদয়ে রেখে দেব, কারণ আমার যখন ইচ্ছে হবে তোমাকে দেখব বলে, তখন এবার কৃষ্ণ বলছেন, যমুনা, ও যমুনা, তুমি আমার ভক্ত সেটা আমি অনেক দিন আগে থেকেই জানতাম, কিন্তু তুমি যে এত বড় স্বার্থপর সেটা আমি জানতাম না। বলে কেন? বলছি তুমি আমাকে হৃদয় মাঝে জড়িয়ে ধরলে, চোখ বন্ধ করলেই তুমি আমাকে দেখতে পাবে, সেটা ঠিক আছে, কিন্তু তোমার লজ্জা পাচ্ছে না যে তোমার একার মনকে খুশি করতে গেলে আমি জগতের মানুষকে কাঁদিয়ে শেষ করব? তুমি একবার দেখতে পাচ্ছ না যে তুমি যদি আমাকে এই মুহূর্তে ছেড়ে না দাও, বসুদেব কাঁদতে কাঁদতে আমার বাবা পাগল হয়ে যাবে। তুমি কি চাও? তুমি কি চাও? তুমি কি চাও যে তোমার একাকে খুশি করতে গিয়ে আমি জগতের মানুষকে কাঁদায়, তোমার একার মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে আমার বাবা বসুদেবকে আমি কাঁদতে কাঁদতে মেরে ফেলি? তখন এইবার যমুনা কিন্তু চিন্তায় পড়ে গেলেন। যমুনা তখন বলছেন,